বিহারের বধুদের দুশ্চিন্তা বাড়াচ্ছে এসআইআর ফর্ম সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুরে বাড়ছে অনিশ্চয়তা মালদহের হরিশ্চন্দ্রপুরে বাংলা বিহার সীমান্তবর্তী এলাকাগুলিতে বিবাহ সূত্রে আসা হাজার হাজার বিহারী বধু আজ তীব্র দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এসআইআর প্রক্রিয়ার নতুন নিয়ম অনুযায়ী দু হাজার সালে বাবা মায়ের বিহারের ভোটার তালিকা জমা দিতে না পারায় ফর্ম পূরণে বাধার মুখে পড়ছেন তারা ফলে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা প্রকট হয়ে উঠেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা ও বড়ই আর হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সাদলিচক চক ইসলামপুর দৌলতনগর ও সুলতাননগর এই ছয়টি অঞ্চল জুড়ে রয়েছে মোট একশো প্রতিটি বহু বহুসংখ্যক বিহারের বধু বসবাস করেন বড়ই গ্রাম পঞ্চায়েতের বিশনপুর তেত্রিশ নম্বর বুথের সঞ্জরী খাতুন ও তাবাসুম খাতুনদের কথায় পনেরো বছর ধরে এখানেই ঘর সংসার স্থানীয় ভোটার কার্ডও আছে কিন্তু বাবার দু সালে বিহারের ভোটার তালিকায় দিতে পারছি না তাই শুধু নিজের তথ্য দিয়েই এসআইআর ফর্ম জমা করছি নাম বাদ পড়বে কিনা এই দুশ্চিন্তায় আছি বুথ পর্যবেক্ষকদের কাছেও একই চিত্র বিষণপুর ৩৩ নম্বর বুথের বিএলও সোমনাথ মিত্র জানান এই বুথেই কুড়ি জনের বেশি বিহারী বধূ রয়েছেন প্রায় সকলেই বাবা মায়ের পুরনো ভোটার তালিকা দিতে পারছেন না তাই বাধ্য হয়ে তারা অসম্পূর্ণ তথ্য দিয়ে ফর্ম জমা করছেন সীমান্তবর্তী গ্রামগুলিতে দিন দিন বাড়ছে অনিশ্চয়তা ও মানসিক চাপ দীর্ঘদিন ধরে বাংলায় বসবাস করলেও এর নতুন শর্ত তাদের জন্য নতুন সমস্যার দরজা খুলে দিয়েছে স্থানীয় মহলের দাবি প্রশাসনকে দ্রুত এ বিষয়ে স্পষ্ট নির্দেশিকা জারি করে সাধারণ মানুষের আশঙ্কা দূর করতে হবে আমার বাবার বাড়ির পাচ্ছে না এই সমস্যায় বাবাকে বলেছি বাবা দিতে পারছে না তো এখন কি করা যাবে বেহলোরকে বলছি বেহলোর কিছু বলছে না তো এখন কি করব না করব কিছু কিছু বলতে পারছি না মানে বিহলো চেষ্টা করেছে হ্যাঁ চেষ্টা করেছে মানে এখানকার তালিকায় আপনার নাম আছে তো হ্যাঁ নাম আছে ভোট দিয়েছি ভোট দিয়েছেন হ্যাঁ ভোট দিয়েছি কিন্তু এখন তো বলছে নাকি আপনার নাম তালিকায় দেখাচ্ছেই না যে ভোটার তালিকায় মানে আপলোড করবে ওরা সেখান কোনো তথ্যই পাচ্ছে না বলছে আপনার তো কি মনে হচ্ছে যে আপনাকে নাম বাদ হয়ে যেতে পারে না নাম কেন বাদ হবে তো আপনার তো ভোট দিয়েছেন আপনি কিন্তু বাবার তথ্য দিতে পারছেন না বাবার তথ্য দিতে পারছেন না তো আপনাদের কি আতঙ্কে আছেন ভয় আছেন এখন অনেক অনেক আতঙ্কে ভয়ে অনেক আতঙ্কে আছি তো এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছেন ভিডিও এসডিও যারা প্রশাসন লেভেলে এসে জানিয়েছেন জানিয়েছে তো কোনো এখনো সমাধান হচ্ছে না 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 কিছু বলেনি

আর আপনার বিয়ে কত বছর আগে বিষ্ণুপুরে হয়েছে কত বছর হলে বিয়ের তো এখানে ভোটের তালিকায় নাম আছে আপনার ভোট দিয়েছেন আপনি তো এখন তো বলছে যে নাকি আপনাদের তালিকার নামেই উঠবে না কারণ আপনাদের বাবার তথ্য দিতে পারছেন না তো এটা নিয়ে কি আপনার কি ভয় বা আতঙ্কে আছেন

নাম আছে এই যেখানে যে বিষ্ণুপুরে যে বিয়ে হয়েছে আপনার এখানকার তালিকায় নাম আছে ভোটার তালিকায় নাম আছে আমার নাম আছে ভোটার তালিকায় এখানে ভোট দিয়েছেন ভোট দিয়েছি এর আগেও ভোট দিয়েছেন আগেও দিয়েছি এখনো নাম আছে এখনো নাম আছে কিন্তু এই যে ফর্মটা নিয়ে এসেছেন বিলোর কাছে বিউলো কি বলছে আপনার কি সমস্যাটা হয়েছে আপনার ওই আমাদের ওইটাই সমস্যা আছে যে আমরা কাগজ 2003 এর ইয়া দুই এর পাচ্ছি না এটাই সমস্যা মানে আপনার বাবার যে তথ্য সেটা পাচ্ছেন না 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 পাচ্ছেন না বাবার তথ্য বিয়ারের

আর কত বছর আগে আপনার বিয়ে হয়েছে এখানে আমার 16 বছর হলো 16 বছর হলো আপনি এখানকারই বাসিন্দা বর্তমানে এখান থেকে বাসিন্দা আছি কি কাজ করে আপনার স্বামী আমার স্বামী মিস্ত্রির কাজ করে আপনার নাম আমার নাম তামান্না পারবেন আপনার বাড়ি আমার বাড়ি বিষ্ণুপুর কয়েকজন এসেছিল আমাকে বিয়ে বিয়ারে বাড়ি এখানকার গৃহবধূ ওরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিচ্ছে তো ওনারা বলছে যে ওরা ওরা যে অঞ্চলে মানে বাবার বাড়ি ওই এলাকার ওর মানে যেটা নির্বাচন কমিশনের তথ্য দু হাজার তিনে বর্তমানে আপলোড হয়নি ওনারা জোগাড় করতে পারছেন না এই নিয়ে ওনারা বহু আতঙ্কে আছে হ্যাঁ যাতে এই দু হাজার তিনের ইগুলো আপলোড হয় সেই ব্যাপারে একটু মানে আমি ইয়েকে বলেছি বিডিও সাহেবকে জানানো হয়েছে এই ব্যাপারটা আর কি

তো কারণ সময় তো শেষ হয়ে আসছে কারণ তারাও তো এখন আতঙ্কে আছে মনে হচ্ছে যে আপলোড করতে পারবে বা তথ্য দিতে পারবে তারা নাহলে আমি মানে ব্লক প্রশাসনের আবেদন জানাবো যে দু হাজার পঁচিশে যেটা এর কারেন্ট যেটা সেটাকে আপলোড করে অন্তত এনাদের এগুলো ম্যাপিংগুলো ম্যাপিংগুলো করানো হবে কারণ যদি ম্যাপিং না হয় তাহলে তো নাম তো বাদ হয়ে যেতে পারে এটা একটা ওদের আতঙ্ক কাজ করছে সে নাম বাদ হবে ফের ওনাদেরকে আবার ব্লক প্রশাসন ডেকে পাঠাবেন ওখানে হিয়ারিং হবে সেটা তো একটা জটিল প্রসেসিংয়ে চলে যাবে সে অবশ্যই যাবে কিন্তু কিছু করার নেই নির্বাচন কমিশনের এখনো মানে গাফিলতি কাজের জন্য মানুষকে ভুক্তভোগী হতে হবে আপনার নাম আমার নাম প্রণয় দত্ত বরে অঞ্চলের উপপ্রধান আমি হলো বিহারের আর বিহারের কথাই বাড়ি কথাই বাবার আপনার তাজকান আর ভোট ভোটের কাগজ পাওয়া যাচ্ছে না না আপনি কি বিষ্ণুপুর বর্তমান বাসিন্দা এখানকার বাসিন্দা হ্যাঁ বিষ্ণুপুরের বাসিন্দা মানে কতদিন আগে আপনার বিয়ে হয়েছে এখানে হয়েছে হয়ে 15

তো বল যায় কিভাবে আমরা দিব কি পঞ্চায়েত পড়ছে আপনার গায়গড়টা তো সেখানে যোগাযোগ করেছেন সেখানকার যে প্রশাসন ভিডিও এসডিও যোগাযোগ করেছেন আপনারা যোগাযোগ করেছে বলছে যে মিলছে না যেবারে ভор দিয়েছি আমরা তো ওভার থেকে কাগজ পঞ্চায়েতে আসে নি আর দেবো কাগজ কি কি করেছে আমরা পাচ্ছি না তো কাগজ না পাওয়ার কারণে কি এখানে আপলোড হচ্ছে না না হচ্ছে না তো আপনারা কি সমস্যায় সমস্যা ভুগছেন হ্যাঁ সমস্যা আছে ওই লাগছে 12 হই গেছে आंसर এরকম আপনারা কতজন আছেন এখানে বিহারের কতজন এখানে গ্রামটাতে 10 20 জন হবে থেকে 20 জনের মত এখানে বিহারের আছেন আপনারা বিহারে হচ্ছে না বলছে কি নাম আপনার বাড়ি আপনার বাবার বাড়ি হচ্ছে খান আর আপনারা বর্তমানে বাড়ি কোথায় তাদের সমস্যা মানে 20 পজিশন মহিলা তাদের বাবার বাড়ি হল বিহারে বিহার থেকে যে মানে ইয়ের ওই কী বলছে ওই কম ভোট কমিশনার যে যিনি আছেন ওই তিনটা পঞ্চায়েতে কাগজ দিতে পারেননি তার বাবা মা ভাই বোন যারা আছে ওদের কাছে গিয়েও কান্নাকাটি করছে ওরাও সেই কাগজটা দিতে পারছে না বলে আমাদের বিএলও সাহেবের কাছে এসে বারবার প্রধান সাহেবের কাছে এসে বারবার অনুরোধ বিনোরোধ করছে আমার প্রধান সাহেব এবং বিএলও সাহেব যারা আছেন ওরা তো আর ওই আপডেট করতে পারছে না তথ্য না পাওয়া পর্যন্ত আপডেট করতে পারছে না সেই মহিলারা এখন কান্নাকাটি ওরা ভাবছে যে আমরা এই বিষ্ণুপুর তেত্রিশ নম্বর ওয়ার্ডে বিষ্ণুপুর গ্রামে আমরা বিয়ে হওয়ার মোটামুটি পনেরো থেকে সতেরো বছর হয়ে গেল আমরা কয়েক পাঁচ পাঁচবার ভোট দিয়ে দিয়েছি দু হাজার পঁচিশের লিস্টেও আমাদের ভোটার লিস্টের নাম আছে আমার সেই বিষ্ণুপুর গ্রামে বুথে আমরা থাকতে পারবো কি থাকতে পারবো না আমাদের বিডিও সাহেবকেও জানানো গেছে এবং বলাও গেছে মানে কোন তথ্যরা তারা দিতে পারছে না তারা ওই দু হাজার তিনের যে দু হাজার আমাদের যেরকম বিষ্ণু পশ্চিমবাংলার দু হাজার দুইয়ের তথ্য দিয়েছেন বিহারে সে তিনে দু হাজার তিনের তথ্যটা ওই দু হাজার মানে বাবার তথ্যটা বাবার তথ্যটা দিতে পারছে না বলে এখানে আপডেট করা যাচ্ছে না তারা ফর্ম নিয়ে অনেক ছোটাছুটি ঘোরাঘুরি করছে বাবার বাড়ি বিএলওর কাছে বিএলও বিএলওকে এসে বলছে আমাদের কী হবে আমাদের একটু দাদা ব্যবস্থা নিন বিডিও সাহেবকে বলুন বিএল ও সাহেবও বলেছে বিডিও সাহেবকে কয়েকবার এখন আমরা বিডিও সাহেবের কাছে অনুরোধ করছি যে আমাদের এই নামগুলো যে আপডেট করা যাচ্ছে না তাদের কি প্রসেস নেওয়া হবে তাদেরকে কীরকম ভোটার লিস্টের নাম তোলা হবে বিল বিএলও সবের কাছে এটা অনুরোধ যে যেন তারা উনি আমাদের এই তেত্রিশ নম্বর ওয়ার্ডের কিংবা আরও অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে যাদের নাম নাই যারা দিতে পারছে না তাদের জন্য কোনো একটা সুব্যবস্থা নেওয়া এবং সুকাজের যদি সময়ের মধ্যে যদি আপলোড করতে না পারে সেগুলো নাম ওদের যাবে তাদের নাম ক্যান্সেলও হয়ে যেতে পারে সেই জন্য ওরা কান্নাকাটি করছে তারা মানে ভয়ে খুব আতঙ্কিত হয়ে আছে যে আমরা কি করব কোথায় যাব।

ওনাদের সবথেকে বড় সমস্যাটা যেটা হয়ে যাচ্ছে যে ফর্মটা আমরা দিয়েছি বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা যখন কালেকশান করতে গেছি ফর্মটা ইনকমপ্লিট পেয়েছি ফর্মটা ইনকমপ্লিট পেয়েছি বলতে যে আমাদের যেটা ফর্মের নিচের দিকের পোশনাল লেখা থাকে এই যে ফর্মটা এই ফর্মটা বাঁ দিকে যেটা লেফট সাইডে লেফট সাইডে যেটা এটা দু হাজার দুয়ে যাদের তালিকায় নাম থাকে তাদেরটা ফর্মটা ফিল আপ হয় এবার যাদের দু হাজার দুয়ের তালিকায় নাম নেয় তার বাবা মা ঠাকুরদা ঠাকুমা দিদা এই ছজনের মধ্যে কোনো একজনকে দিয়ে তার জিনারেশনটা থেকে ডান দিকে তার না মানে তার বাবার নাম বা তার মায়ের নাম বা ঠাকুরদা বা ঠাকুমা দিদা যারই হোক নাম এ নম্বর যদি থাকে তাহলে সবের আত্মীয়র নাম মানে বাবার বাবার নাম বা মায়ের স্বামীর নাম দিয়ে এভাবে সম্পর্কটা উল্লেখ করতে হয় জেলা রাজ্য বিধানসভা ক্ষেত্রের নাম বিধানসভা ক্ষেত্রের নম্বর ও পাঁচ নম্বর সিরিয়া নম্বর দিতে হয় তো এটা দু হাজার তিনে যেটা বিহারে তিনটা পঞ্চায়েত আমরা এখন পর্যন্ত লক্ষ্য করতে পেরেছি যে একটা হচ্ছে গাইঘাটা একটা হচ্ছে জলকি আর একটা হচ্ছে আমাদের মল্লিক এই তিনটা পঞ্চায়েত থেকে এখন পর্যন্ত যে ফর্মগুলো আমাদের কাছে এসছে তাতে দু হাজার তিনে তাদের বাবা মা প্রোগ্রেমি দিয়ে যেটা হয় বাবা মা দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুমার রেকর্ডগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না তাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে দু হাজার পঁচিশ দিয়ে আমাদের তো আপলোড হচ্ছে না দু হাজার তিনটায় লাগে তো দু হাজার তিনের রেকর্ডগুলো কিন্তু ওখান থেকে এখনও পর্যন্ত তারা আমাদের কাছে পৌঁছে দিতে পারে না স্বাভাবিকভাবেই আমরা তাদের ফর্মটাকে আপলোড করতে পারছি না আমরা চেষ্টা করতে গিয়ে কী তথ্য উঠে আসছে তথ্য ওখানে ভুলভাল তথ্য দিতেই পারছে না তো দু হাজার তিনে

যে পড়া তিনটা পঞ্চায়েত আপাতত পেয়েছি যে যাদের দু হাজার তিনের রেকর্ডটা পাওয়া যাচ্ছে তো একটু বললাম হবে কারণ দিন তো শেষ শেষ হয়ে হয়ে আসছে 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 বলতে আমরা আমরা অফিশিয়ালি যেটা ব্লকে জানিয়েছি ব্লক থেকে আমাদেরকে আশ্বস্তও করা হয়েছে যে ওই দু হাজার তিনের রেকর্ডটাকে ইলেকশন কমিশন আপলোড করবে করার পরে সেটাকে করতে হবে আপাতত যে ফর্মগুলো আছে ওগুলোকে আমাদেরকে সাইডে করে রাখতে বলেছে যে ওটা পরবর্তীতে ওটা আমাদের যে সমস্যাটা আছে সমস্যার সমাধান আশ্বাস কিন্তু দিয়েছে যদি আপলোড না হয় নাম তো খসড়া তালিকা থেকে বা ফাইনাল তালিকা থেকে সেটা বাদ হবার সময় পাবো না যে দু হাজার তিনে নাম না হলে কি হবে না হবে সেটা আমার বলার ইতিহাস নাই আমি একজন বিএলও বুথ লেভেল অফিসার আমাদের কাজ হচ্ছে ফর্ম দেওয়া ফর্ম নেওয়া এবং ফর্ম নেওয়ার পরে যে তথ্যটা দেয় সেই তথ্যটাকে আমরা ডেটা এন্ট্রি করি ডেটা এন্ট্রি করার পরে ফর্মটাকে আপলোড করি তারপর যে একটা ছবি দেয় সেই ছবিটাকে আমরা স্ক্যান করে ওটাকে আমরা নেটে সাবমিট করে দিই তো যাদের সমস্যাগুলো আছে তাদের কি এখানকার দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই না না এইখানে যাদের দু হাজার দুইয়ের তালিকায় যদি এখানে যদি যাদের ভোটার কার্ডের নাম ভোটার লিস্টের নাম আছে ওদের তোর বাবার তোর দরকার নেই যাদের নেই এখানে যে দু হাজার দুইয়ের নাম নেই অটোমেটিক্যালি তাদের তো জেনারেশন থেকে টানতে হবে তার বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা তাদের একটা তালিকাটা তো লাগবে তাহলে আমরা জেনারেশনটা টানবো কি করে এইটাই আপনার নাম আমার নাম সোমনাথ মিত্র পরিচিত 8 হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথকেয়ার নার্সিং হোম শোজোনে 24 ঘন্টা আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্য সাথী কার্ডে এককেবারে বিনামূল্যে অপারেশন এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন শিশু বিভাগ চপদিক বিভাগ সার্জারি বিভাগ গাইন বিভাগ ইউরোলজি নিউরোলজি প্যাথোলজি ইসিজি এক্সরে সহ সিটি স্ক্যানে শোভিতাজুক্ত একমাত্র নার্সিং হোম